হে গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। হাবিব বাইক স্টোরের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমরা আপনার সঙ্গে নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। নতুন আরেকটা ভিডিও মানে নতুন আরেকটা বাইক আপনাদের জন্য ক্রয় করলাম। আর সেটা হচ্ছে Suzuki Gixxer S F F I A B S matte black কালারের যে বাইকটা, সেই বাইকটা ক্রয় করলাম। বাইকটার বয়স মাত্র দশ দিন। নতুন অবস্থায় যেরকম থাকে বাইকের কন্ডিশন সেম কন্ডিশন রয়েছে। তো এটা আমরা যখন বাইকটা আপনাদেরকে ফুল ভিডিও করে দেখাবো তখন দেখলেই বুঝতে পারবেন কতটা নতুন কন্ডিশন আছে। একদম ইনটেক একটা বাইক, দশ দিন ব্যবহার করা বাইক কীরকম কন্ডিশন থাকতে পারে এটা আপনাদের আইডিয়া আছে ভালোই। আর বিশেষ করে আপনারা সকলেই জানেন যে এই এস এফ বাইকের দাম কিন্তু নতুন অনেক। এটা নতুন থেকে যে টাকায় সেভ পাবেন ওই টাকায় দিয়ে কিন্তু নাম্বার অ্যাড করে নাম্বার করে নিতে পারবেন। একদম ইনটেক বাইক, ডেকোরেশন আছে অনেক টাকার, সাত আট হাজার টাকা ডেকোরেশন করা আছে। ভিউয়ার্স, বাইকটা নতুন অবস্থায় যেরকম থাকে, যেরকম স্মুথ থাকে সেম কন্ডিশন পাবেন। এটা আপনারা সরাসরি এসে দেখলে চালালেই বুঝতে পারবেন কতটা নতুন কন্ডিশন রয়েছে। দশ দিন ব্যবহার করা বাইক, কিছুই হয় নাই, একদম নতুন রয়েছে। এটা কিন্তু ভিউয়ার্স একশো এক হাজার এম এল মোবিল যে বাইকটা, সেই বাইকটা দুই হাজার চব্বিশের মডেল। এই যে র্যাঙ্কনের স্টিকার দেখতে পাচ্ছেন, র্যাঙ্কনের স্টিকারটা, এটা দশ দিন ব্যবহার করা। আর দশ দিন ব্যবহার করা বলতে দশ দিন বয়স বাইকটার, দশ দিন আগে কিনছে এই বাইকটা। তো নতুন বাইক যারা নিতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের লোকেশনটা হচ্ছে টাঙ্গাইল পুরাতন বাস স্ট্যান্ড, পূর্ব আদালত পাড়া। শোরুমটির নাম হচ্ছে হাবিব বাইক স্টোর। যে কোনো তথ্য জানার জন্য ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। আমরা সব সময় নতুন কন্ডিশনের বাইকগুলো আপনাদের জন্য সংগ্রহ করে থাকি। শুধুমাত্র আপনাদের জন্যই এই কন্ডিশনের বাইকগুলো আমরা সংগ্রহ করি, একটু বেশি দাম দিয়ে, যাতে যেন বাইকটা নতুনই থাকে, ইনটেক একটা বাইক থাকে, বাইকের কোনো জন্য টাচ আপ করা না থাকে, অ্যাক্সিডেন্ট হিস্ট্রি যেন না থাকে, ফুল ফ্রেশ শোরুম কন্ডিশন বলতে যেটা বোঝায় সেটাই। মানে এটা নতুনের থেকে কম বললে ভুল হয়ে যাবে, নতুনই বলা চলে। এটা জাস্ট খালি দশ দিন ব্যবহার করা হয়েছে। ভিউয়ার্স, বাইকটার মিটার দেখতে পাচ্ছেন, বাইকটা মাত্র সাতশো কিলোমিটার রান করেছে, সাতশো উননব্বই কিলোমিটার। তো এতক্ষণ আমরা রান করলাম, বাইকটা দেখলেন। তো বাইকটার বেশ কিছু রান কিলো আমরা নিজেরাই রান করেছি। নতুন অবস্থায় যেরকম থাকে বাইকের কন্ডিশন ওইরকমই পাবেন। তো বাইকটা আপনাদেরকে নামিয়ে দেখাবো, বাইকের একদম নতুন অবস্থায় কীরকম কন্ডিশন থাকে, বাইকটার কন্ডিশনটা কেমন।
ভিউয়ার্স, এই বাইকটি এতক্ষণ আপনার চালাইলাম, তো বাইকটার কন্ডিশনটা দেখেন, নতুন অবস্থায় যেরকম থাকে ওই রকম রয়েছে। মাত্র দশ দিন ব্যবহার করে, এটা আপনাদের ভিডিও শুরু দিকে বলে দিয়েছি। দেখেন বা এই বাইকটার আউটলুকটা দেখেন, শোরুম কন্ডিশন রয়েছে, এক্সট্রা ডেকোরেশন আছে, সাত আট হাজার টাকার ডেকোরেশন করা আছে। এই যে এক্সট্রা গার্ডগুলো দেখতে পাচ্ছেন। বাইকটাতে চুল পরিমাণ পর্যন্ত খুঁত নাই। এটা ফ্রন্ট টায়ারের কন্ডিশনটা দেখাই দিই, দেখেন নতুন অবস্থায় যে টায়ারের দাগ থাকে একদম স্পষ্ট বোঝা যাচ্ছে। এই যে দেখেন ভিউয়ার্স, স্পষ্ট বোঝা যাচ্ছে। আর এটা তো ম্যাট ব্ল্যাকের বাইক, সে সেহেতু ম্যাট ফিনিশিংয়ের যে বাইকটা ম্যাট ব্ল্যাক এবিএস। আর আপনাদেরকে দেখিয়ে দিই মোবিল ইঞ্জিন, মোবিলটা কিন্তু এটা এক হাজার এমএল, এই যে এক হাজার এমএল, তার মানে কি এটা হচ্ছে version four, S F version four দুই হাজার চব্বিশ মডেলের বাইক। আর দুই হাজার চব্বিশ মডেল বাইক হওয়ার কয়েকটা লক্ষণ আছে, সে এই যে দেখেন র্যাঙ্কনের স্টিকার থাকে। আর বাইকটা কত কিলোমিটার রান করছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিয়েছি যখন কিনি, এখনও দেখাচ্ছি। দেখেন আটশো আট কিলোমিটার আছে, আটশো আট কিলোমিটার রান করা, শোরুম কন্ডিশন রয়েছে বাইকটা। এই যে দেখেন ফুল ভিউ দেখেন সামনে থেকে, কোথাও কোনো ধরনের স্পট বা কোনো ধরনের স্ক্র্যাচ নেই, নিউ শোরুমে যেরকম থাকে ঠিক একই রকম রয়েছে। তো এই এরকম নতুন কন্ডিশনের বাইকটা যারা নিতে চাচ্ছেন নিউ শোরুম থেকে, নিউ শোরুম থেকে কিছু টাকা যদি সেভ পান, সেক্ষেত্রে আমাদের কাছ থেকে এই বাইকটি সংগ্রহ করতে পারেন। এটা নেওয়া যায় কথা, আমাদের কাছ থেকে নিউ শোরুম থেকে নেওয়া কিন্তু সেম কথা, ডেকোরেশন টাকা সেভ পাবেন প্লাস কিছু টাকা কম পাবেন, ওই টাকা অ্যাড করে নাম্বার করে নেবেন। তাদের জন্য মূলত এই বাইকটা, বিশেষ করে যারা প্রবাসী ভাইয়েরা আছেন তারা কিন্তু এই বাইকটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আপনারা এক মাস দুই মাস তিন মাস ছুটিতে আসেন, সেক্ষেত্রে আমাদের বাইকগুলো সংগ্রহ করলে যখন আপনারা পুনরায় চলে যাবেন তখন আপনাদের বাইকটি আমাদের কাছে সেল করে যেতে পারবেন, সেক্ষেত্রে আপনাদের লসের পরিমাণটা কিন্তু খুবই সীমিত হবে। তো ভিউয়ার্স, এতক্ষণ আপনারা বাইকটি দেখলেন, আমরা বাইকটি ঘাটাল থেকে ক্রয় করে নিয়ে আসলাম। তো এই বাইকটার ফুল ভিডিও পরবর্তী ভিডিওতে পেয়ে যাবেন। তো যারা নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন। আর পরবর্তী ভিডিও যদি দেখতে চান অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখবেন। এছাড়া ফেসবুকের পেজটি ফলো করে রাখবেন, তাহলে আমাদের বাইকগুলোর ভিডিও আর আপডেট পেয়ে যাবেন। তো ভিউয়ার্স
যে নাইছি।
তো ভিউয়ার্স আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।